দয়া চাই, দয়া চাই, দয়া চাই, আল্লাহ তোমার দয়া চাই। তোমার দয়া ছাড়া জান্নাত পাওয়া দায়। দয়া চাই, দয়া চাই, আল্লাহ তোমার দয়া চাই। সৃষ্টি করছ মোদের, আঙ্গ গুনার সীমা নাই। দয়া চাই, দয়া চাই, আল্লাহ তোমার দয়া চাই। আল্লাহ তোমার দয়া চাই, দয়া চাই, দয়া চাই, আল্লাহ তোমার দয়া চাই। দয়া চাই, দয়া চাই, দয়া চাই। আল্লাহর হুকুম পালন করলে আরশেরি ছায়া রে, আরশেরি ছায়া। আল্লাহর হুকুম পালন করলে আরশেরি ছায়া। আল্লাহর আছে দয়ার সাগর, মোদের জন্য মায়া। আল্লাহর হুকুম ছাড়া মোদের জান্নাত পাওয়া দায়। দয়া চাই, দয়া চাই, আল্লাহ তোমার দয়া চাই। দয়া চাই, দয়া চাই, আল্লাহ তোমার দয়া চাই। সৃষ্টি কর মোদের, আমরা তোমার দয়া চাই। দয়া চাই, দয়া চাই, আল্লাহ তোমার দয়া চাই। দয়া চাই, দয়া চাই, দয়া চাই। কোরআন হাদিস পড়লে পাবে আল্লাহ পাকের দয়া রে, আল্লাহ পাকের দয়া। কোরআন হাদিস পড়লে পাবে আল্লাহ পাকের দয়া। নামাজ কালাম পড়ে ছাড়ো দুনিয়ারি মায়া। এই দুনিয়া আড়াই দিনের বাঁচার আশা নাই। আল্লাহ দায় দয়া চাই, দয়া চাই, দয়া চাই, আল্লাহ তোমার দয়া চাই। সৃষ্টি কর মোদের, আঙ্গ গুনার সীমা নাই। দয়া চাই, দয়া চাই, আল্লাহ তোমার দয়া চাই। দয়া চাই, দয়া চাই, দয়া চাই। আমি সোহেল পাগল ছিলাম দুনিয়ারি মায়া রে, দুনিয়ারি মায়ায়। আমি সোহেল পাগল ছিলাম দুনিয়ারি মায়ায়। জুলুম অন্যায় করছি আমি টাকা পয়সার নেশায়। শয়তানেরই ধোকায় পড়ছি, জান্নাত পাওয়া দায়। দয়া চাই, দয়া চাই, আল্লাহ তোমার দয়া চাই। তোমার দয়া ছাড়া মোদের জান্নাত পাওয়া দায়। দয়া চাই, দয়া চাই, আল্লাহ তোমার দয়া চাই। সৃষ্টি কর মোদের, আঙ্গ গুনার সীমা নাই। দয়া চাই, দয়া চাই, দয়া চাই, দয়া চাই, দয়া চাই। হে দয়া চাই, দয়া চাই, দয়া চাই, দয়া চাই, দয়া চাই, দয়া চাই, দয়া চাই।